নাচো, নাচো তো দেখি।
নাচো, এই নাচো তো দেখি কত মুরত তোমার। ওই ঠেঙ্গিয়ে বীজ ছেড়ে দেবো না। বলি আরে ছোকরা, ওই মেয়েটাকে তুমি কি পেয়েছ? ওকে তুমি ভালো হতে দেবে না। দূর হও, দূর হও বলছি।
ঈশ্বর, ও হচ্ছে ও হচ্ছে আমার গানের মাস্টার।
গানের মাস্টার না, ওই হাতি।
ঈশ্বর,
ওই চিনতে আমি ভুল করি না। ওই ভুসলিয়ে হাসলিয়ে তোমার মাথাটা খেয়েছে।
এই এই তুই থামবি, থামবি?
কেন কেন থামবো কেন? ওই পরের স্ত্রীর সঙ্গে কিসের তোমার নষ্টি ফষ্টি? যখন বিয়ে হচ্ছিল না তখন ছিল আলাদা কথা, এখন এখন দশের মতো, মানে দশ জনার মতো মামনি আমার পরের ঘরের বউ।
ঈশ্বর,
দেখো মামনি, অমন গর্ব কিন্তু ভালো না। ওই পর স্বামী থাকতে পর পুরুষের সঙ্গে ওই নেস্টি ফেস্টি করা ভালো না। ওই শাস্ত্রে পড়নি, ওই বেহুলা বেহুলা সাবিত্রী স্বামীর তরে কতই না দুঃখ কষ্ট সহ্য করেছে।
এই এই বক বক করিস না বলছি, যা এখান থেকে দূর হয়ে যা।
বটে রে হারামজাদা, ওই আমার মনিবের বাড়ি থেকে আমি বেরিয়ে যাব, আর তুমি শালা ওই কচি মেয়েটাকে নিয়ে ভুলিয়ে ভালিয়ে কবজা করে নিবে, এটি হবে নি। আজ আজ আমি একটা ব্যস্ত ন্যস্ত করেই ছাড়বো।
ঈশ্বর,
এই, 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 চোখ লাগাবে কিন্তু। আমি তোমার চাকর নই। যাও এখান থেকে, একেবারে চলে যাও। আর মাস্টারি ফলাতে তুমি এখানে আসবে না, মামনি আর গান শিখবে না।
না ঈশ্বর না, এখন আমাকে অনেক অনেক গান শিখতে হবে।
নিজের নিজের ভালো বোঝার বয়স থাকলে তো। না না না, আমার জীবন থাকতে তোমার কোনো ক্ষতি হতে দিবিনি। আজ আজ এই মাস্টার বুকে আমি ঘাড় ধরে বাড়ি থেকে বাইর করে দেব।
খবরদার ঈশ্বর, ভালো হবে না বলে দিচ্ছি।
কি করবে তুমি দেখি, কত মূরত তোমার। এই মাথা নেবে, ল ল দেখি কত মূরত তোমার।
Thank you, thank you Prabindra Babu, thank you very much.
দেখেন সাগর বাবু, ও আমাকে যা ইচ্ছে তাই বলে বকাবকি করছিল, তাই আমি ওকে।
হচ্চা অন্য গলা ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিলেন। আচ্ছা মিস্টার অমিতেন্দ্রনাথ, আপনি তো অস্বীকার করতে পারেন ঈশ্বর কাকা আপনার বাবার বয়সী নয়। এবার বলুন তো, আপনার বাবা যদি আপনাকে যা ইচ্ছা তাই বলে বকাবকি করতে হবে, তাকে আপনি হচ্চা উল্লুক বলে এমনি করে গলা ধাক্কা দিয়ে ফেলে দিতে পারতেন? বলুন, জবাব দিন। উঠো ঈশ্বর কাকা, বদ্ধতা
জামাই বাবু,
কেঁদো না। কি সর্বনাশ, তোমার কপাল ফেটেছে, রক্ত ঝরছে।
ও কিছু লয় গো জামাই বাবু, ও কিছু লয়। অমন কষ্ট তোমায় করতে হবে নি, অমন কত লাগে, কত কেটে ফেটে যায়, ওতে মোদের কিচ্ছু হয় না গো জামাই, ওতে মোদের কোনো কিছু হয় না।
ঈশ্বর কাকা, তুমি তুমি কাঁদছো ঈশ্বর কাকা, তুমি তুমি কাঁদছো ঈশ্বর কাকা। শিপ্রা, তোমারই সামনে ঈশ্বর কাকা গলা ধাক্কা খেয়ে কপাল ফাটালো, অথচ তুমি।
বেশ,
প্রভঞ্জন বাবু, আর আপনাকে গান শেখাতে আসতে হবে না।
বলুন।
শিপ্রা মানে আমার স্ত্রী আর গান শিখবে না।
শিপ্রার মা আমাকে জানিয়েছে, তোমার তার মুখের কথা না শুনে আমি তোমার মুখের কথায় শিপ্রাকে গান শেখাতে আসা বন্ধ করতে পারি না।
না না, আমি
থামো তুমি। আপনার যদি বেতনপত্র কিছু বাকি থাকে থাকে আজ হিসাব মিটিয়ে নিয়ে এই বাড়ি থেকে প্রস্থান করবেন।
আরে শিপ্রার মা আমাকে বাড়িতে এনেছে, আর তার মতামত না নিয়ে আমি আপনার মুখের কথায় শিপ্রাকে গান শেখাতে আসা বন্ধ করতে পারি না।
শিপ্রার ব্যাপারে আমার মতামত যথেষ্ট, যেহেতু সে আমার স্ত্রী।
সে আমার স্নেহের ছাত্রী, একদিন ওকে মান প্রাণ উজাড় করে দিয়ে আমি গান শিখিয়েছিলাম। তাই
প্রভঞ্জন বাবু,
তাই বলছি, আমাদের শিক্ষক ও ছাত্রীর এই মধুর সম্পর্ক মিলন করে দেওয়ার চেষ্টা না করলেই আমি বাধিত হব। চলে, গুড বাই।
আজে বাজে কথা নিয়ে মন খারাপ করো না তো। চলো, পিকচার হাউজে দারুণ একটা হিন্দি সিনেমা চলছে, চলো দুজনে।
হিন্দি সিনেমা আমি দেখি না।
আচ্ছা, ছবিটা কিন্তু স্পেন্ট কালার, আবার অ্যাডাল্ট তো বটেই, নামটাও দারুণ, নকলি পিয়ার।
তাহলে তো নোংরামিটা আরো বেশি থাকার কথা।
ও, তুমি বড্ড সেকেলে সাগর।
আবার সাগর, কতদিন না বলেছি তুমি আমার নাম ধরে রাখবে না, ওটা স্ত্রীর মুখে বড় খারাপ শোনায়।
তাহলে কি বলে ডাকবো? স্বামী, স্বামী প্রভু দেবতা।
শিপ্রা,
ধমক দিয়ে লাভ নেই। তোমার এই মান্ধাতা আমলের নীতি এখন পচে গেছে। এটা মডার্ন যুগের স্বামীর নাম ধরে ডাকাটা স্টাইল। হাজব্যান্ড মানে বয়ফ্রেন্ড।
কতদিন না তোমাকে বলেছি এইসব নামে মাত্র দেওয়া আবরণে পোশাক ছেড়ে সকাল সুদূর পড়তে তুমি, অথচ তুমি
পারছি না কেমন? আচ্ছা কি করবো বলো? আদৌ আমার ওসব ভালো লাগে না। আর শাড়ি পরা যে কি মজা সেটা আমি বিয়ের দিনেই টের পেয়েছি।
শিপ্রা,
হ্যাঁ, বিয়ের পিঁড়িতে যেতে যেতে বার দশেক আমি হুচট খেয়েছি। আর ওই সিঁদুর পরাটা শুধু আমি কেন, আজকাল সিঁথিতে সিঁদুর দেখলে ইয়ং ছেলেরা মুখের দিকে তাকাতে, আর সিঁদুর পরলে নিজেকেও বুড়ি বুড়ি বলে মনে হচ্ছে।
আহ শিপ্রা,
আবার ওই শাখার কথা বলছো? ওই মোটাই গিদ্ধর মার্কা শাখার চেয়ে আমার এই পাতলা স্টিলের চুড়িটা কি ভালো দেখাচ্ছে?
আহ বলো না শিপ্রা, আর বলো না। ঠাকুরমা দিদিমা যারা বেঁচে আছে তারা একথা চলে বুকে ফেটে মরে যাবে। অবকণ্ঠন শিলার হাত থেকে খসে পড়বে সাজের প্রদীপ, ভূমিকম্পে অলট পালট হয়ে যেতে সতী সাবিত্রী দয়া মন্ত্রের দেশ।
সাগর,
তোমরা জানো না, জানার চেষ্টাও করো না, এদেশের কত শত মেয়েরা তাদের শাখা সিঁদুরের জন্য কি কি ত্যাগ স্বীকার করেছে, কি ক্লেশ সহ্য করে আগামী যুগের নারী জাতিকে কি আদর্শ দান করে গেছে, তাদের আদর্শকে ম্লান করে দিয়ে পশ্চাতে অনুগ্রহের যে নোংরা নীতি তোমরা গ্রহণ করেছ, তাকে টোয়েন্টি সেঞ্চুরি মডার্ন সোসাইটি তোমাদের বাবা দিলাম। আমি বলবো, এ দেশটাকে তোমরা দিনে দিনে গন্ধময় বোঝা ডাস্টবিনের চেয়েও ঘৃণ্য কদর্য করে তুলেছ।
আর অত জ্ঞান দিতে হবে না, আমরা স্বাধীন গণতন্ত্রের দেশের মেয়ে, আমরা যেটা ভালো বুঝি আমরা সেটা করি।
নীল।